ঠিক আছে, পূর্ব চকচকা এখানটায় পুরানা বানের রিপেয়ারিং করার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাচ্ছি আর কি। তো আমাদের এমএলএ বাবু আসছে, এমএলএ বাবুর সাথে কথা হলো, উনি এটা ডেপুটেশন দেওয়ার জন্য এডুকেশন আলিপুরদুয়ার এইচডি এইচডি অফিসে ডেপুটেশন দেওয়ার জন্য বলতেছে, আমরা যাব। এখন কতটুকু হয় কি না সেটা তো বলা যায় না, কিন্তু আমাদের কাজটা আগে যেতে হবে, মানে আন্দোলন করতে হবে, তাই তো। এখন পুরান নতুন বান যে ওখানটা ছিল, মনোজ মনোজ এমএলএ ছিল তখন, এমএলএর পক্ষ থেকে উনি ওই নতুন বান বালাটারিটা বললে ওটাকে, ওটা আমরা বালাটারি, ওই বালাটারির কাজ করছে। তা যাই হোক, ওটা ভালোই আছে, কিন্তু আমার পুরান বানগুলা মানে অ্যাপ্রন, দুইটা যে অ্যাপ্রন ছিল অ্যাপ্রনগুলো ভেঙে গেছে, হাতি বাঁধগুলো ভেঙে গেছে। এখন ওই যে কী বলে এটাকে, পিচিং, পিচিংটা আছে, এই পিচিংটা ভেঙে গেলে কিন্তু টোটাল গ্রামটার ক্ষতি, বিরাট ক্ষতি হবে। আর কি বলবো।
নাম?
আমার নাম বীরেন্দ্রনাথ বড়ুয়া।
আমরা আমার কুমারগ্রাম বিধানসভার ভলকা ভরসা এক নম্বর জিপির আর একটি গ্রাম বালাটারি, সেখানে এসেছি। এখানে আপনারা দেখছেনই বিভিন্ন নদীর বিভিন্ন জায়গায় ভাঙন দেখা দিয়েছে। এর আগেও প্রায় ছ সাত বছর আগে আমি যখন বিধায়ক ছিলাম তখন আমি এখানে এসেছিলাম এবং কয়েকটা বাঁধের রেকমেন্ডেশন করে নিই এবং আমাদের আন্দোলনের জন্য কয়েকটা বাঁধ হয়ে গেছিলো। তারপরেও আপনারা জানেন যেটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, সেই জেসিবি ডাম্পার দিয়ে অবৈধভাবে খনন করার ফলে, যত্রতত্র খনন করার ফলে নদী যেখানে সেখানে গতিপথ চেঞ্জ করছে। তারই ফলস্বরূপ আজকে এই এলাকায় ঢুকে গেছে নদী। অচিরেই যদি এই এলাকায় বাঁধের ব্যবস্থা না করা হয় তাহলে শুধুমাত্র এই চকচকা মৌজা কেন, আস্তে আস্তে পুরো বারো বিশা এলাকাটায় কিন্তু নদী ঢুকে যাবে। আর সেক্ষেত্রে অনেক অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে। তাই আমরা ইমিডিয়েট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমাদের ইরিগেশন মিনিস্টার, মুখ্যমন্ত্রীকে আমি চিঠি করব, সাথে এখানকার যারা আছেন গ্রামের তাদের নিয়ে আগামী মঙ্গলবার ডেপুটেশন দেব। আপনারা জানেন গোয়াধরের যারা ওই এলাকার যারা অধিবাসী তারাও ডেপুটেশন দেবে, তো একসাথেই আমরা আগামী মঙ্গলবার ডেপুটেশন দেব।
ঠিক আছে, পূর্ব চকচকা এখানটায় পুরানা বানের রিপেয়ারিং করার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাচ্ছি আর কি। তো আমাদের এমএলএ বাবু আসছে, এমএলএ বাবুর সাথে কথা হলো, উনি এটা ডেপুটেশন দেওয়ার জন্য এডুকেশন আলিপুরদুয়ার এইচডি এইচডি অফিসে ডেপুটেশন দেওয়ার জন্য বলতেছে, আমরা যাব। এখন কতটুকু হয় কি না সেটা তো বলা যায় না, কিন্তু আমাদের কাজটা আগে যেতে হবে, মানে আন্দোলন করতে হবে, তাই তো। এখন পুরান নতুন বান যে ওখানটা ছিল, মনোজ মনোজ এমএলএ ছিল তখন, এমএলএর পক্ষ থেকে উনি ওই নতুন বান বালাটারিটা বললে ওটাকে, ওটা আমরা বালাটারি, ওই বালাটারির কাজ করছে। তা যাই হোক, ওটা ভালোই আছে, কিন্তু আমার পুরান বানগুলা মানে অ্যাপ্রন, দুইটা যে অ্যাপ্রন ছিল অ্যাপ্রনগুলো ভেঙে গেছে, হাতি বাঁধগুলো ভেঙে গেছে। এখন ওই যে কী বলে এটাকে, পিচিং, পিচিংটা আছে, এই পিচিংটা ভেঙে গেলে কিন্তু টোটাল গ্রামটার ক্ষতি, বিরাট ক্ষতি হবে।
আর কি বলবো।
নাম?
আমার নাম বীরেন্দ্রনাথ বড়ুয়া।
আমরা আমার কুমারগ্রাম বিধানসভার ভলকা ভরসা এক নম্বর জিপির আর একটি গ্রাম বালাটারি, সেখানে এসেছি। এখানে আপনারা দেখছেনই বিভিন্ন নদীর বিভিন্ন জায়গায় ভাঙন দেখা দিয়েছে। এর আগেও প্রায় ছ সাত বছর আগে আমি যখন বিধায়ক ছিলাম তখন আমি এখানে এসেছিলাম এবং কয়েকটা বাঁধের রেকমেন্ডেশন করে নিই এবং আমাদের আন্দোলনের জন্য কয়েকটা বাঁধ হয়ে গেছিলো। তারপরেও আপনারা জানেন যেটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, সেই জেসিবি ডাম্পার দিয়ে অবৈধভাবে খনন করার ফলে, যত্রতত্র খনন করার ফলে নদী যেখানে সেখানে গতিপথ চেঞ্জ করছে। তারই ফলস্বরূপ আজকে এই এলাকায় ঢুকে গেছে নদী। অচিরেই যদি এই এলাকায় বাঁধের ব্যবস্থা না করা হয় তাহলে শুধুমাত্র এই চকচকা মৌজা কেন, আস্তে আস্তে পুরো বারো বিশা এলাকাটায় কিন্তু নদী ঢুকে যাবে। আর সেক্ষেত্রে অনেক অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে। তাই আমরা ইমিডিয়েট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমাদের ইরিগেশন মিনিস্টার, মুখ্যমন্ত্রীকে আমি চিঠি করব, সাথে এখানকার যারা আছেন গ্রামের তাদের নিয়ে আগামী মঙ্গলবার ডেপুটেশন দেব। আপনারা জানেন গোয়াধরের যারা ওই এলাকার যারা অধিবাসী তারাও ডেপুটেশন দেবে। তো একসাথেই আমরা আগামী মঙ্গলবার ডেপুটেশন দেব।